আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে চতুর্থ রমজান শেষ, কালকে পঞ্চম রমজান। তো পঞ্চম রমজানের জন্য আমি আজকে সেহরির জন্য রান্না করব হচ্ছে গরুর মাংস। তো কিছুদিন যাবৎ আপনাদের ভাইয়ের অ্যালার্জির কারণেও গরুর মাংস খেতে পারছে না। তো এবারে রমজানে ও ভাবছে যে গরুর মাংস খাবেই না, একদম ঈদে খাবে। তো এর জন্য অনেক অনেক মাছ কিনছে, কিন্তু 2 দিন যাবত মাছ দিয়ে তেমনভাবে ভাতই খাচ্ছে না। প্রথম 2 দিন যাই হোক খেয়েছে, কিন্তু এর আগে আজকাল গতকাল আজকে চতুর্থ রমজানের যে সেহরি খেয়েছে, ও ভাত খেয়েছে একদম জোর করে অনেকটা মাছ দিয়ে। আর মাছ এত একটা পছন্দ না, ও মাছের কাঁটা বেছে খেতে পারে না, ও আগে পরেও মাছ খুব কম খায়। তো ভাবছি যে আজকে ওর জন্য একটু গরুর মাংস রান্না করবো। তো বাড়িতে যে গরুর মাংস আছে এটা ও জানেই না। আমরা হচ্ছে গৃহিণী, আমাদের কাজই হচ্ছে শেষ হয়ে যাওয়া জিনিস থেকেও কিছু জিনিস বাঁচিয়ে রাখা, যেন আমরা পরবর্তীতে সেটা কাজে লাগাতে পারি। তো আজকে এই গরুর মাংসটা ওর জন্য সারপ্রাইজই থাকবে। আর গরুর মাংসটা আমি রান্না যে করবো এটা ও জানি না, তাই আমি আজকে একদম রাত হয়ে গেছে, ও বাজারে চলে গেছে। বাজারে যাওয়ার পরে রান্না করছি, হয়তো বিকেলে বাড়ি ইফতারির সময় জিজ্ঞেস করতো কী কী রান্না করছে, ও দেখতো। তো সেজন্য আর আমি এটা বিকেলে আজকে রান্না করি নাই, রাতে রান্না করবো। আর সন্ধ্যা সময় আজকে মেয়ে যেহেতু অসুস্থ, ওর শরীরটা একটু ক্লান্ত বেশি, ও ঘুমায় গেছে। তো ভাবছি যে এখনই ও বাড়িতে আসার আগেই রান্না করে নিই গরুর মাংস। তো এখানে যে গরুর মাংস আমি নিয়ে নিয়েছি, গরুর মাংস এখানে কতটুকু আমার জানা নেই, কারণ হচ্ছে এটা রমজানের আগে নিয়ে এসেছিল। তো রমজানের আগে তখন রান্না করেছি কিছু, তো এখান থেকে ওর জন্য কিছু বাঁচিয়ে রেখেছিলাম আমি, কারণ ও মুরগি, খাসি, তারপরে হচ্ছে মহিষ, হাঁস কোনো মাংসই ও খায় না, একমাত্র গরুর মাংসটাই পছন্দ। তো মুরগিটা মাঝে মধ্যে গ্রিল চিকেন বা বাজারে যে পাওয়া যায় ওই টাইপের একটু স্মোকি ফ্লেভারের যে মুরগিগুলা আমরা করে থাকি বা তান্দুরি চিকেন, ওই রকম টাইপের মুরগি শুধু ও খায়। এছাড়াও আর ও আর কোনো মাংসই খায় না। মুরগির মাংস কখনোই ও, আমি আজ পর্যন্ত ওকে কখনোই দেখি নাই যে ও ভাত দিয়ে মুরগির মাংস খাইছে। তো একমাত্র গরুর মাংসটাই খায়। আর এখন এটা আমি ওর জন্য রান্না করবো, খুব সিম্পলভাবেই রান্না করবো, এত অতিরিক্ত তামঝাম করে রান্না করবো না, বাড়িতে যেভাবে সিম্পলভাবে রান্না করি সেইভাবেই রান্না করব। তো আমি এর জন্য আর গরুর মাংসটা আমি আমার মাটির চুলায় রান্না করবো। এখন চলে যাব সোজা আমার রান্নাঘরে। তো চলুন কিভাবে আমি গরুর মাংস রান্না করি বাড়িতে সিম্পলভাবে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। মাঝারি সাইজের 4-5টা পেঁয়াজ কেটে নিয়েছি, আর আলু নিয়েছি, আলুটা একটু বেশি নিয়েছি, যদিও গরুর মাংসটা বেশি নাও খায় অ্যালার্জির কারণে, তো আলু দিয়ে ঝোল দিয়েও খেতে পারবে তাই। আর আদা রসুন আর কিছু কাঁচামরিচ, আর বাকি সব মশলা আমার রান্নাঘরেই আছে। এখানে 3টা লবঙ্গ, 3টা এলাচ, 3টা দারচিনি, 2টা তেজপাতা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে রসুন বাটা, একটু দিয়ে ভেজেছি। তারপরে আমি দিয়েছি হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে মরিচ আর হচ্ছে হলুদের গুঁড়ো। এটা আমি পানির মধ্যে গুলিয়ে তারপরে দেবো। আমি পানির মধ্যে গুলাইয়া তারপরেই মাংসের কষানোর জন্য হলুদ মরিচ ব্যবহার করি। আর এখন শুধু এখানে হলুদ মরিচ দেবো, আর কোনো মশলাই দেবো না। তো হলুদ মরিচ দিয়ে তারপর ভালোভাবে তেল উঠে গেছে কষাইতে কষাতে মশলাটা। তারপরে দিয়ে দিয়েছি এখানে গরুর মাংস। তো গরুর মাংস দিয়ে তারপরে এখানে কিছুক্ষণ আমি 15-20 মিনিট ভালোভাবে কষাবো, একদম হালকা আঁচে। আর এই তো আমি আমার গরুর মাংস রান্না করছি। তো এখানে ভালোভাবে কষানো শেষ। তারপরে আমি আলু দিয়ে দিয়েছি। আলু দিয়ে একদম ঢাকনা খুলেই কিছুক্ষণ আমি এটা আরও নাড়াচাড়া করে কষাবো ভালোভাবে, একদম ভাজা ভাজা করে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি ঝোল দিয়ে দিব। তো ঝোলের জন্য আমি গরম পানি ব্যবহার করছি। গরুর মাংসে আমি সবসময় গরম পানি দেই, কারণ গরম পানিটা দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর এটার টেস্টটাও খুবই ভালো লাগে আমার কাছে। তো এটা এখন কিছুক্ষণ ঢেকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তো কাঁচামরিচ দেওয়ার পর আমি এখানে দেবো হচ্ছে ভাজা ধনিয়া গুঁড়া আর হচ্ছে ভাজা জিরে গুঁড়া, এক চামচ এক চামচ করে। তো তারপরে আবার আমি এটা কিছুক্ষণ জাল করে রান্না করেছি। আর এখানে এখন আমার জ্বলন্ত চুলায় কিছুক্ষণ রেখে দেব। রেখে আমি একদম ঘরে চলে যাব। আর এদিকে আপনাদের ভাইও বাড়িতে চলে আসছে। আর এটা আপনাদের ভাইকে একজন দিয়েছে, ওর একটা ফ্রেন্ড। তো এখানের এই কচি কচি শসা দিয়ে আপনাদের ভাইকে আমি সেহরিতে সালাদ বানিয়ে দিব। আর এই তো এখানে আমার গরুর মাংস এটা আমি গরম করে নিয়ে এসেছি। আর আজকে সেহরিতে আমাদের অনেক লেট হয়ে গেছে, আমি ভাত বসাই দিয়ে কুকারে ঘুমাই গেছিলাম। তো তাড়াতাড়ি করে আপনাদের ভাইকে খাবার দিব। কি গো, গরুর মাংস কেমন হয়েছে রান্না?
ভালো হয়েছে, অনেক স্বাদ হয়েছে। কই পাইছো তুমি? গরুর মাংস তো আসিল না।
আসিল না, কই পাইছি? এই আসিল না জায়গা থেকে রেডি কইরা পরে তোমার লেগে রান্না করছি। তুমি মাছ দিয়া ভাত খাও না দুই দিন ধইরা, এর লেগে আমি কই একটু গরুর মাংস আছে রান্না করে দিই।
টেস্ট হয়েছে। তোমার প্লেট কই লইও?
এই যে যাইতেছি এখনই নিয়ামু। তারপর সেহরিতে আপনাদের ভাইকে খাবার দিয়ে আমি নিজেও খেয়ে নিয়েছি। আজকে উঠতে অনেক লেট হয়ে গেছিলো। তো এখন সকাল বাজে 6:45। আমি আমার সকালের সব বাসি কাজ করে তারপরে চলে যাব আমার গরুর খামারে। আপনাদের ভাই ঘুমাইতেছে, কারণ ও যেহেতু গরুর মাংস খাইছে, ও অ্যালার্জির ওষুধ খাইছে, খেয়ে এখন একটু ভালোভাবে না ঘুমালে দিনের বেলা ও যাবে বাজারে, বাইরে কত কাজ থাকে একজন পুরুষ মানুষের, ওগুলাও ভালোভাবে করতে পারবে না, শরীর ক্লান্ত লাগবে। তো এখানে আমাদের এক কাকা এসে প্রতিদিন আমাদের এই গরুটা দোয়াই দিয়ে যায়। এই গরুটা অনেক পাজি, ও অনেক নড়াচড়া করে, তো আপনাদের ভাই এটা দোয়াইতে পারে না। আমার খামারের সব কাজ শেষ, দুই গরুকে আমি ঘাস দিয়ে দিয়েছি। আর এদিকে এসে দেখি নোহাও ঘুম থেকে উঠে গেছে। নোহাকে ব্রাশ করে তারপর নোহাকে সকালের নাস্তা খাওয়াবো। নাস্তা খাওয়ানোর পর আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমি প্রতিদিন বিকেলের দুধ যে বেশি হয় আমাদের, ওই দুধ থেকে আমি ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে দিলে এটা এখানে একটা মোটা সর পড়ে, সেই সরটা আমি রেখে দিচ্ছি, ঘি বানাবো। তো কখনো বানাই নাই, প্রথম বানাবো, দেখি কেমন হয়। আর এদিকে আমাদের প্রতিদিনই রোজের দুধ নেয় অনেকে, তো সেই রোজের দুধগুলো আমি এখন ভাগ ভাগ করে রাখছি যেন ওনারা আসলে আর কোনো সমস্যা না হয়। আর আমার বাবার বাড়িতে এবছর এত পরিমাণ আমাদের দুধের অর্ডার ছিল যে আমি দুধ দিতেই পারি নাই। তো আজকে এই 5 কেজির বোতলটা ভরে নিচ্ছি বাবার বাড়িতে দুধ দেওয়ার জন্য। আর আরও আছে ফ্রিজে 5 কেজি রেখেছি, মোট 10 কেজি দুধ দিব।
তুমি সকাল সকাল বয়ে এত বড় একটা গাজর খাইতেছো, তুমি কি রোজা না?
না।
রোজা রাখো নাই? আল্লাহ, এখন তো রমজান মাস।
বাবু।
তুমি ছোট্ট একটা টুকুমুকু বাবু। আচ্ছা খাও।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।